চলিতে চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তা মগ্ন হইল রসনা বাত নাহি সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। ও মোহাম্মদপুরের প্রিয় ভাইয়েরা, this is the truth, এটাই সত্য। কি বলেন, ঠিক নেবে ঠিক? এখনই মোবাইল সেটটা বের করেন আর মোবাইল সেটটার মধ্যে গুগলে একটা সার্চ দেন, আর গুগলে সার্চ দিয়ে যদি লেখেন who is the best man in this world, খুব ভালো করে শুনবেন। আপনি গুগলে সার্চ দিবেন, লিখবেন who is the best man in this world, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে ভেসে উঠবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। তাহফিজুল কোরআন কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল হালকা জিকিরের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ নাসিম খান সাহেব, সম্মানিত সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি মোহাম্মদপুর থানা শাখা। আজকের মাহফিলের প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, আমাদের প্রাণ প্রিয় রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমোনাই, দিগার মুআজ্জাজ মোহতারাম মুআজিবুল এহতারাম কাবিল এহতারাম হযরত উলামা একরামগণ, সুধীমণ্ডলী, আমন্ত্রিত মেহমান, বিভিন্ন এলাকার থেকে আগত প্রাণপ্রিয় মর্দে মুজাহিদ মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনের আল্লাহ শুকর যে মহান আল্লাহ দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন এলাকার থেকে একত্রিত করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও ফুটন্ত গোলাপের মতো সূর্যমুখী ফুলের মতো আপনাদেরকে জুড়ে মিলে বসার মতো তৌফিক ইনায়েত করেছেন। যে মহান আল্লাহ আপনাকে আমাকে দিনই পরিবেশে কবুল ও মঞ্জুর করলেন, আসা বসা শোনা বলার মতো পরিবেশ সৃষ্টি করে দিলেন, সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি উচ্চ আওয়াজে প্রাণ খুলে স্বতঃস্ফূর্তভাবে বলি আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? বৃষ্টিকার দিতে পারে কে? দিতে পারে না কে? থামাইতে পারে কে? আবার বর্ষণ করতে পারে কে? যিনি সব পারে তিনি কে? যে কিচ্ছু পারে না সে হইল বান্দা। কে কি পারেন? হাত জাগান যে আমি পারি। পারি কিছু? কে পারে? চলিতে চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল।
জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। ও মোহাম্মদপুরের প্রিয় ভাইয়েরা, মোহাম্মদপুর না, ঢাকা উদ্যান, চন্দ্রিমা উদ্যানের ভাইরা, ব্যবসায়ীরা, কোটিপতিরা, আপামর মেহনতি মানুষ, যিনি সব করেন তিনি আল্লাহ। জোরে বলেন না কে? তুমি যদি আমার হও আমি তোমার হব, যেই দেশে যেই বেশে থাকো খবর তোমার নিব। খুব লম্বা কথা নয় বাবা, আল্লাহ আমাদের দয়া করিয়া মানুষ হিসাবে কবুল করেছে। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আমার মালিক মানুষ না বানাইয়া গরু বানাইতে পারতো, ভেড়া বানাইতে পারতো, কুকুর বানাইতে পারতো, শুয়ার বানাইতে পারতো, বেজি বানাইতে পারতো, সাপ বানাইতে পারতো, কেউটি বানাইতে পারতো। মালিক গরু বানায় নাই, ভেড়া বানায় নাই, বকরি বানায় নাই, গাদা বানায় নাই, খচ্চর বানায় নাই, সাপ বানায় নাই, বিড়াল বানায় নাই। এরপরেও তো আমি সব সময় বলি অন্ধ বানাইতে পারতো। মোহাম্মদপুরে অন্ধ আছে না নাই? দুই একজন অন্ধ দেখছেন না দেখেন না? অন্ধর সব আছে, চোখ নাই, সেই জন্য অন্ধ। চোখ দুইটা কে দিছে আমাকে? আপনার এই মহামূল্যবান চোখ দুইটা কে দিছে? ও যুবক সোনামণিরা, চক্ষু দুইটা কে দিল? এ ছাত্র, চক্ষু দুইটা কে দিল? এ কোটিপতি, চক্ষু দুইটা কে দিল? এই চক্ষু দুইটা দিছে এই জন্য যদি আল্লাহকে এখন সেজদা দিই, একটা সেজদায় যদি কিয়ামত কায়েম হয়ে যায়, আল্লাহ যে আমাকে দুইটা চক্ষু দান করছে শুকরিয়া কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকলেও আদায় হবে না। ঠিক না ঠিক? জোরে বলে। বৃষ্টি, বন্যা, দুর্যোগপূর্ণ আবহাওয়া, কিন্তু জিজ্ঞেস করি আজ রাত্রে কোনো মানুষ মারা গেছে বা যাবে কিনা? জোরে বলে। আজকে রাত্রে মারা গেলে বৃষ্টির কারণে তাকে দাফন দিবেন না, না দেবেন? কাফন পরাইবেন না, গোসল করাইবেন না, কবরস্থানে নিয়ে যাইবেন কিনা? আত্মীয় স্বজনকে মোবাইল ফোনে কথা বলবেন কিনা? তাহলে যদি সব চলে, মাহফিলও চলছে, মাহফিলও চলবে। যেই ধুলির আসনে বসা সেখানে তো বিছানা আছে, কবরে কিন্তু বিছানা নাই। দিবে নাকি? বিশ্বনবীর হিসেবে কবুল করে নাই, আল্লাহ কোরআন শরীফ নামক সম্পদ আমাদের দান করেছে। এটা একটা মাদ্রাসার মাহফিল, কি বলেন ঠিক নেবে ঠিক? কোরআনের মাদ্রাসা। এই দুনিয়ার মধ্যে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে, বাবাগণ প্রচলিত তৌরাত আছে, প্রচলিত জব্বুর আছে, প্রচলিত ইনজিল আছে, যত ধর্মগ্রন্থ আছে। খুব ভালো করে বুঝে উত্তর দিবেন, কোন ধর্মগ্রন্থের হাফেজ আসেনি? জোরে বলে। অন্য ধর্ম অবলম্বনী ভাইরা আছেন, অন্য ধর্মের লোকেরা আছেন, বলুন তো গীতা মহাভারতের হাফেজ আছে নাকি? ত্রিপিটক জেন্দাবেস্তার হাফেজ আছে নাকি? আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করি, আমার আল্লাহর কোরআন শরীফের হাফেজ আছে না নাই? একজন দুইজন না কোটি কোটি আছে? জোরে বলেন। তাইলে বোঝা গেল this is the truth, এটাই সত্য। কি বলেন ঠিক নেবে ঠিক? আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড সেটটা, মোবাইল সেটটা আমার দিকে তাকাই থাকেন, এখনই মোবাইল সেটটা বের করেন আর মোবাইল সেটটার মধ্যে গুগলে একটা সার্চ দেন, আর গুগলে সার্চ দিয়ে যদি লেখেন who is the best man in this world, খুব ভালো করে শুনবেন, আপনি গুগলে সার্চ দিবেন, লিখবেন who is the best man in this world, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে ভেসে উঠবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আপনারা গুগলে সার্চ দেন, দুনিয়ায় যত ধর্মগ্রন্থ আছে কোন ধর্মগ্রন্থের হাফেজ আছে, দেখবেন গুগলে সার্চ দিলে বেরিয়ে আসবে আল্লাহর কোরআন ব্যতিরেকে কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ঠিক নেবে ঠিক? আর জোরে কন। যদি বসার পরিবেশ থাকে সামনের দিকে বসেন, দাঁড়াইয়ে থাকবেন কতক্ষণ? আল্লাহর কাছে দোয়া করেন, পরিবেশ তো মনে হয় অনেকটা ভালোর দিকেই, কি বলেন ঠিক নেবে ঠিক? আবহাওয়া মনে হয় পক্ষে আইনে দিছে। কমিটি দুদুল্যমান পরিস্থিতির মধ্যে ভুগতেছিল, একবার রাস্তায় একবার মাসাজ দিয়ে, কি বলেন ঠিক নেবে ঠিক? এখন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, দয়া করে সামনে বসে পড়ুন। আল্লাহর কোরআনের হাফেজ আছে না নাই? অন্য কোনো ধর্মের হাফেজ নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? থাকলে হাত জাগান, তাকে দেখব। কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই।